আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার পরে কি পরিমাণে চারা গজিয়ে থাকে তার প্রমাণটা হচ্ছে এই যে দেখেন, আমি প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজাচ্ছে দেখতে পারতেছেন। এই যে দেখেন প্রতিটা ঝোপায় কি পরিমাণে চারা বের হচ্ছে। একটি ঝোপায় প্রথম রোপণ করলে চার থেকে পাঁচটি গিটের যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় যদি কম করে গজিয়ে থাকে তাও পঞ্চাশটি চারা গজিয়ে থাকে। যদি একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে এই প্রোটিনযুক্ত এই ঘাস যদি আপনি খাওয়াতে চান, তাহলে অবশ্যই জমি বাছাই করে তারপর নির্বাচন করে তারপরে পরিপক্ক কাটিং রোপণ করবেন। পরিপক্ক কাটিং রোপণ করলে খুব সহজে কিন্তু আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো এই স্বাদযুক্ত ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, দেখা যাচ্ছে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আপনার বাড়ি তো অনেক দূরে, আমরা কিভাবে ভাই ঘাসের কাটিংটা আমরা সংগ্রহ করব? ভাই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিংটা সংগ্রহ করতে পারেন। যেমন বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা এই ঘাসের কাটিং হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের কাছে এই ঘাসের কাটিং অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস সহ সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।